শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা মিনি ব্লগ। অনেক দিন কোনো বড় ভিডিও দেওয়া হচ্ছে না, দেবো দেবো দাঁড়াও। জানো তো আমরা কদিন আগে গেছিলাম তারাপীঠে, এই হোটেলটাতে আমরা উঠেছিলাম। তো এখন ঠিক সন্ধে, তা সন্ধ্যের সময় তোমাদেরকে একটু হোটেলের চারদিকটা দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর সাজানো গোছানো। তারপরে আমরা চললাম সবাই মিলে মন্দিরের দিকে। দেখেছো মন্দিরে কি ভিড়? আজকে ছিল বুধবার, মানে আমরা যেদিন গেছিলাম বুধবার, তাও ভিড় ছিল। তারাপীঠে কখনোই ফাঁকা হয় না বলো। দেখো কত মানুষের ভিড়। অনেক বছর আগে আমি গেছিলাম, এই দেখো এটা হচ্ছে বামাখাপার মন্দির। অনেক বছর আগে গেছিলাম, আবার অনেক বছর পরে, মানে কত বছর পরে গেলাম তা বলতে পারবো না, প্রায় দশ থেকে বারো বছর, তার বেশি ছাড়া কম হবে না। গেলাম মায়ের মন্দির। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল মায়ের কাছে, কিন্তু মা না টানলে কি করে যাব বলো? মা টানলো তবেই গেলাম মায়ের মন্দিরে। এই যে এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
জানানো হচ্ছে যে নিজের নিজের মানিব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র সরা দরকার। নিজের দায়িত্বে রাখুন, সব সময় সতর্ক থাকুন।
মাকে দেখার জন্য সবাই কি কাকুতি মিনতি করছে দেখো। মানে সন্ধ্যা আরতি দিচ্ছিল বলে দরজা বন্ধ ছিল, সন্ধ্যাবেলা যে ভোগ দেয়, দরজা খোলার পরে মানুষের ভিড় দেখেছো শুধু মাকে দেখার জন্য। আমরাও এখানে এই নাট মন্দিরে দেখে দাঁড়িয়ে মাকে দেখার চেষ্টা করছিলাম এবং তোমাদের সামনেও মার একটু মূর্তি ছবি তুলে ধরার চেষ্টা। ওই দেখো মাকে দেখতে পাচ্ছ দূর থেকে, ওই দেখো মায়ের মুখটা দেখেছো দেখেছো আমি দেখেছি, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। জয় মা তারা। মাকে দেখলে সত্যিই মনটা ভালো লেগে যায়। আমরা অবশ্য এই দিন পুজো দিইনি, আমরা বৃহস্পতিবার সকালেই পুজো দিয়েছিলাম। সেই ভিডিও, পুরো ভিডিও তোমাদের সামনে আনবো। তারপরে ওখান থেকে গেছিলাম মেসেঞ্জার, মেসেঞ্জার গেছিলাম আমরা, আসার সময় বোলপুর হয়ে বাড়ি এসেছিলাম। পুরো ভিডিওটাই তোমাদের সামনে আনবো। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্য জানিও, কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপর ওখান থেকে চলে গেছিলাম শ্মশানে। আমার এত ভালো লাগে তারাপীঠ শ্মশান, কি বলবো। তবে আমি যখন গেছিলাম তখন দেখেছিলাম শ্মশান ছিল মানে অন্যরকম, যেমন কুঁড়ে ঘর ছিল, কেমন ছিল। এখন মানে গেছি যে কত চেঞ্জ, কত পরিবর্তন, কি বলবো, কিছু বলার নেই। আর শ্মশানটা দেখো কি ভালো লাগছে না, শ্মশানে বেশ কীর্তন চলছে, চতুর্দিকে গান বাজনা চলছে, ঠাকুরের নাম চলছে। আর এই দেখো কত মানুষের ভিড় দেখেছো। এখন আমরা বাড়ি মানে রুমে ফিরে যাচ্ছি। আমাদের পুজো দেবো কাল সকালবেলা, মানে পরের দিন বৃহস্পতিবার সকালে। সে ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। আর কত ভিড় দেখো, আমার ভীষণ ভালো লাগে তারাপীঠ মন্দির। তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। সবাইকে আবারও বলি জয় মা তারা।